আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আজকে আমার টপিক হচ্ছে মানবদেহের যে 206টি হাড় থাকে সে হাড় সম্পর্কে আজকে বলবো। 206টি হাড় কোথায় কোথায় আছে। তো এই 206টি হাড়ের আমি হচ্ছে পারে 3D video করতে পারিনি, কারণ আমার কাছে ওইরকম সময় আমি করতে পারিনি, কারণ আমার পড়া নিয়ে আমি একটু ব্যস্ত আছি। আচ্ছা, আমি এটাকে রেকর্ডিং করে আমি আপলোড করে দিয়েছি ইউটিউবে। আচ্ছা, আমি এখন মানবদেহের যে 206টি হাড় মেন টপিকে ফিরে যাই। তো প্রথমেই হচ্ছে মানবদেহের মোট 206টি হাড় থাকে। এগুলো শরীরের কাঠামো এবং সুরক্ষা নিশ্চয়তা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবদেহে হাড়গুলো দুটি প্রধান শ্রেণীতে ভাগ থাকে, একটা হচ্ছে অক্ষীয় শক্তি আর একটা হলো অ্যাপেন্ডিকুলার অস্তিত্ব। তাহলে কি একটা একটা হচ্ছে অক্ষীয় অস্থি। তো অক্ষীয় অস্থিটাতে হচ্ছে যে 80টি হাড় থাকে। তো চলো আমরা অক্ষীয় অস্থির 80টি হাড় জেনে নিই। এই শ্রেণীতে শরীরের প্রধান অস্তিত্ব যা শরীরের কেন্দ্রে কাঠামো তৈরি করে অন্তর্ভুক্ত। স্কেল 22টি হাড় যা মস্তিষ্ক এবং অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করে। কলারবন যেটা দুইটি হাড় যা কাঁধের সংযোগ স্থাপন করে। স্টার্নাম একটি হাড় যা বুকের হাড়, আর একটা যেটা হচ্ছে পারে রিবোস, যেটা হলো রিবোসের হচ্ছে পারে 12 জোড়া 24টি হাড় যা হৃদয় এবং ফুসফুসে রক্ষা করে। এবার আসি ভেরিটেবল কলাম, 26টি হাড় যা মেরুদণ্ডের অংশ এবং শরীরের ভারসাম্য বজায় রাখে। এবার আমাদের 2 নম্বরে আসি অ্যাপেন্ডিকুলার অস্তিত্ব, যেখানে হচ্ছে যে পারে 126টি আছে, যেখানে সব থেকে বেশি হাড়গুলো রয়েছে এখানে। এই শ্রেণীতে শরীরের হাড়, হাত ও শরীরের হাত ও পায়ের হাড় অন্তর্ভুক্ত থাকে। তো এই শ্রেণীতে কি থাকে? এই শ্রেণীতে থাকে হচ্ছে পারে শরীরের হাত ও পায়ের হাড় অন্তর্ভুক্ত থাকে। কাঁধের পট্টি কি হলো? কাঁধের পট্টি 4টি হাড় যা হাতের সংযোগ স্থাপন করে। তো কয়টি করে? 4টি হাড় যা হাতের সংযোগ স্থাপন করে, যেটা হলো কাঁধের পট্টি। অস্তিত্ব 6টি হাড়, 2টি হিউমরাস, 2টি হচ্ছে রেডিয়াস আর 2টি হচ্ছে অ্যালেনা। তো অস্তিত্ব রয়েছে 6টি, 2টি হিউমরাস, 2টি রেডিয়াস আর 2টি অ্যালানা। এবার আসি হাতের অস্তিত্ব। হাতের অস্তিত্বতে রয়েছে 54টি হাড়, 8টি হচ্ছে ক্যারাফাল, 5টি হচ্ছে মেটাক্যারাফাল আর 14টি হচ্ছে ফ্যালাজেনেমেন্টস। মানে 54টি রয়েছে হাতের অস্তিত্বে, 8টি হচ্ছে ক্যারাফাল, 5টি হচ্ছে মেটাক্যারাফাল আর 14টি হচ্ছে পারে ফ্যালাজামেন্স।
এবার আসি আমরা পেলভিক গার্ডল। পেলভিক গার্ডলে দুটি হাড় যা শরীরের নিচের অংশ এবং পায়ের সংযোগ করে। তো পেলভিক গার্ডল হচ্ছে দুটি হাড় যা শরীরের নিচের অংশ এবং পা সংযোগ করে। এবার আসি পায়ে। পায়ে রয়েছে 8টি হাড়, দুটি হচ্ছে ফেমার, দুটি প্যাটেলা, দুটি টিউবা, দুটি ফিবুলা। তো পায়ে রয়েছে 8টি হাড়, দুটি ফেমার, দুটি প্যাটেলা, দুটি টিউবা, দুটি ফুলবা। পায়ের অস্তিত্ব রয়েছে 26টি হাড়, 7টি ট্যাসাল, 5টি মেটাট্যাসাল আর 14টি হচ্ছে ফ্যালজামার্স। তাহলে এগুলো হচ্ছে পায়ের অস্তিত্ব। তাহলে এই হাড়গুলো একসাথে মানবদেহের কাঠামো তৈরি করে এবং বিভিন্ন শারীরিক কাজে সম্পাদন করতে সাহায্য করে, যেমন চলাফেরা, সোজা থাকা, আঘাত থেকে রক্ষা করা। এই হাড়গুলোই হচ্ছে পারে আমাদের শরীরে মানে মানবদেহে রয়েছে। তো আজকের ভিডিও এখানেই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না এবং সবাই ভালো থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।